হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং এবং আটাত্তরতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকাল সকাল রেডি হয়ে ছেলেকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। জানোই আজকের দিনে সবাই স্কুলে যায়, তা আমিও চলে যাচ্ছি ছেলেকে নিয়ে স্কুলে। যেতে যেতে রাস্তায় দেখছি, এই দেখো আমাদের এখানে বয়েজ হাই স্কুল জেসিএম এর এর পথসভা বেরিয়েছে, দেখতে পাচ্ছ কত লম্বা লাইন। তা র্যালি, এইরকম র্যালিতে হাঁটতে সবারই ভালো লাগে, বিশেষ করে আজকের দিনে, তাই না? তা চলে এলাম ছেলের স্কুলে, বোর্ড প্রাথমিক প্রাইমারি স্কুল। তোমাদের যাদের বেথুয়ায় বাড়ি তারা হয়তো চিনবে এই স্কুলটি। এই স্কুলে ক্লাস থ্রিতে পড়ে আমার ছেলে। তা এসে দেখি এখনো পতাকা উত্তোলন হয়নি। বাড়ি থেকে বেরোতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে আটটা। তা যাই হোক, দেখেছো কত গার্জেন এসছে, অনেক বাচ্চাও এসেছে। তো এই দিনটাতে সবাই স্কুলে আসে, সবার ভালো লাগে। আমরাও ছোটবেলায় স্কুলে যেতাম, খুব আনন্দ করতাম। তা আজকের দিনে তাই ছেলেকে নিয়েও স্কুলে চলে এসেছি, যাতে ছেলেও একটু আনন্দ করে। তা ওই যে স্কুলের হেড মাস্টারমশাই পতাকা উত্তোলন করছে, দেখতে পাচ্ছ? ও আজকের দিনে স্কুলে আসলে সেই ছোটবেলার দিনগুলো মনে পড়ে, তাই না? আর যারা যারা নিজের বাচ্চার সাথে স্কুলে আসো আজকের দিনে, তাদের হয়তো আমার মতোই নিজের ছোটবেলার কথাও মনে পড়ে। তা ছেলের সাথে স্কুলে এসে সত্যি আমারও খুব ভালো লাগছে। শুধু একটা কথাই মনে হয়, যদি সেই ছোটবেলার দিনগুলোতে আবার ফিরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হতো, তাই না? বন্ধু বান্ধবীর সাথে কাটানো সেই মুহূর্তগুলো ওই ছিল একটু অন্যরকম। তা আমি যে আনন্দ মুহূর্তগুলো কাটিয়েছি বন্ধু বান্ধবীদের সাথে, তা আমার ছেলেও যাতে সেই আনন্দ মুহূর্তগুলো কাটাতে পারে, তাই ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি। তা পতাকা উত্তোলন হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবার হাতে স্কুল থেকেই একটা করে জাতীয় পতাকা দিয়েছে স্টুডেন্টদের হাতে। তা এখানে পতাকা উত্তোলন হয়ে গেল। এবার এই স্কুল থেকেও র্যালিতে বেরোবে। আমি যাব না ছেলেকে নিয়ে র্যালিতে, পতাকা উত্তোলন হয়ে গেলে বেরিয়ে যাবো স্কুল থেকে, কেননা ছেলের ড্রয়িং কম্পিটিশন আছে অন্য আরেক জায়গায়, তো সেখানে যেতে হবে, তার জন্য এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। ছেলের খুব বায়না ছিল স্কুলে আসার, তাই ছেলেকে স্কুলে নিয়ে আসলাম। এখান থেকে বেরিয়ে তারপর যাব ড্রয়িং কম্পিটিশনে। র্যালিতে যাইনি। তা পতাকা উত্তোলন হয়ে গেছে, সবাই স্যালুট জানাচ্ছে আমাদের জাতীয় পতাকাকে। তা এরপর আমি বেরিয়ে এলাম, এই দেখো স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি ছেলেকে নিয়ে ড্রয়িং কম্পিটিশনে। এখান থেকেই কিছুটা দূরে, পাঁচ দশ মিনিটের রাস্তা। তাই দেখো চলে এসেছি সেই ড্রয়িং কম্পিটিশনের স্থানে। এটা হলো একটা ক্লাব, মাতৃসংঘ ক্লাব। তা এখানেই যে স্যারের কাছে আঁকা শেখে আমার ছেলে, তা সেই স্যারের মাধ্যমেই আসা। দেখতে পাচ্ছ ক্লাব মাতৃসংঘ, তোমরা অনেকেই চিনবে যাদের বেথুয়ায় বাড়ি। তা এখানে এসেও দেখছি পতাকা উত্তোলন হচ্ছে। আসলে সমস্ত স্কুল কলেজ বিভিন্ন প্রতিষ্ঠান, ক্লাব, সব জায়গাতেই তো আজকের দিনে পতাকা উত্তোলন হয়। আজকে আমাদের স্বাধীনতা দিবস, তাই এখানেও এসে দেখছি পতাকা উত্তোলন হচ্ছে। ইনি হলেন ক্লাবের প্রেসিডেন্ট, তা বয়োজ্যেষ্ঠ সিনিয়র মানুষ, তা ইনি এখানে পতাকা উত্তোলন করছে। সব জায়গাতেই যারা সিনিয়র থাকে ওনারাই পতাকা উত্তোলন করে থাকে, তা এখানেও করছে। পতাকা উত্তোলন হয়ে গেল, পতাকা উত্তোলন করা হয়ে গেল, দেখতে পাচ্ছ। আজকের দিনে এই পতাকা উত্তোলন দেখতে সত্যি খুব ভালো লাগে। যেহেতু যেসব বাচ্চারা এখানে আঁকা কম্পিটিশন করতে এসেছে তাদের গার্জেনরা সবাই এসেছে, সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। আর ভিতরে ওদিকে বাচ্চারা সব বসে পড়েছে। ভিতরে একটা ক্লাব ঘর আছে, সেখানেই ওদের ড্রয়িং কম্পিটিশন হবে, তার জন্য সেখানে বসে পড়েছে। ওই দেখো আমার ছেলেও বসে আছে। ড্রয়িং কম্পিটিশন হয়ে গেছে। এরপর এখানে একটা টিফিনের ব্যবস্থা করেছে, তা সবাই বেরিয়ে টিফিন খেয়ে নিচ্ছে। লুচির তরকারি টিফিন করেছিল এখানে, তা সবাই টিফিন করে নিল, আমরাও করে নিয়েছি টিফিন করে এবার এখান থেকে বাড়ি যাব। এবার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।